অনেকে তো অনেক রকম থাকে শোনো বাবা কথাটা তো শুনবে বিজ্ঞ লোকে কথা মিথ্যা নয় গোসাই যদি ধরতে হয় ধরা মরা মতুয়ার বাজারে আছে একটা সুকালা গোসাই ধরো ওই কানা গোসাই দল্লি কাজ হবে না অনেক আছে কানা গোসাই কি কানা গোসাই দল্লি কাজ হবে না দেখেন এক বল জামা একটু সরল ও একটু চোখে কম দেখে অনেক মানুষ আছে না দিন কানা রাত কানা থাকে না দিন কানা রাত কানা মানুষ থাকে তাও একটু বলদ গোসে ও আবার দিন কানা তা গ্রামবাসী ধরে ওরে বিয়ে দেয়া পিন্টু কি হয়েছে তাই তুই বিয়ে করবি না তোমরা দেও না তা কি করবো ধরিয়ে গ্রামবাসী বিয়ে দেছে ওরে বিয়ে দেওয়ার পরে যে জায়গায় বিয়ে করছে তা তো কেউ জানে না ও যেমন দিন কানা যে জায়গায় বিয়ে করেছে শাশুড়ি ও ডা ও শালার দিন কানা জুটিছে ভালো শাশুড়িও দিন কানা জামাইও দিন কানা এইবার বাড়ি যাবে মনে মনে চিন্তা করছে ডাক দিয়ে বলছে পিন টু শোন শ্বশুর বাড়ি গেলে ওই যেরকম কাপড় চোপড় পরে থাকিস ওইভাবে যাস না নতুন বিয়ে করছিস একটু ভালো প্যান্ট প্যান্ট পরে যাস দোকানে যাইয়ে বলতেছে দোকানদার তাই কী হয়েছে তা আমার বোঝো না আমি শ্বশুর বাড়ি যাবো বিয়ে করছি তাই তা তো বুঝি একটা ভালো প্যান্ট দাও ওই জিন্সের প্যান্ট না কি যেন আসে না মা ওই কুসে মাসের মতন টাঙিয়ে চলতি হয় আর কি আজকেলা বাজা করিছে এত সুন্দর সিট কি সুন্দর সিট তাই না বাবা প্রচণ্ড সুন্দর দামি কাপড় কিন্তু জিন্সের প্যান্টগুলো ওগুলোর আবার কাটিয়ে কাটে হাঁটু অর্ধেক বাইরে থাকে কাটিয়ে কাটিয়ে সিঁড়ি বই দিয়েছে নাকি একজন সেদিন আমি গাড়ি নিয়ে গানে যাচ্ছি একজন আর একজনের কাছে ফোন করতেছে হ্যালো মাইরি কেমন আছো হাঁটু এরম করতেছে হাঁটু অর্ধেক বাইরে নতুন প্যান্ট হ্যালো আই লাভ ইউ লাভ ভেরি সুইট মিড মলা খুব ভালো वेरी সুইট মিড মলা বনে মানে মিঠে না তিতে সাইটিয়ে দেখিছে আমি গো অবাক হই গেসে ওনার অবদেখটা হাটু বাইরে কি পোশাকের গাইরে বাবা এ বাবাদের পোশাক তা না মায়েগ্রো স্কুল যে আরম্ভ করিছে তার বাবা একটুখানি এবার নাপনির জন্য পূজয়ে জামা কিনতে গেস নাতনির জন্য যাই দোকানদারের কাছে বলছি দোকানদার আমার নাতির জন্য একটা জামা লাগবে দেবা দাম আড়াই হাজার টাকা ছোট্ট জামাতে হোক গে জিনিসটা তো ভালো বাবা যেই বাইর করছে জামা আমার মুখে একটা থাবর দেশে জন্ম মানে কি হয়েছে জানো এত সুন্দর সিট কাপড়টা এত ভালো কিন্তু যা করিছে এই জায়গাতে কাইটি খানি উড়াই দিছে এই পাশে কাইটি উড়াই দিছে মাসখানে সিটি সিটি নামাইছে পিঠে সিঁড়ি লাভ চিহ্ন করিছে মানে ওর শ্রাদ্ধ করতে করতে আর বাকি রাখি কোন গায়ে দেবার মতে কায়দাই নাই আর আগের দিনে আমার মায়েরা কাপড় সুপর করত গোড়ালি দেখা যেত না মাতার গন্তা দিত বাবুদের প্যান্ট কত সুন্দর ছিল আর আজকাল যেমন পোশাকের গায়ে তেমন মোবাইলে আমরা শুনতে পাই ওই জায়গায় একটা চলে যাচ্ছে ওদেরকে একটা অমুক হচ্ছে এগুলো দোষ কার দোষ হচ্ছে বাবা মা বাবা মা কেন ওই পোশাক গুলো না যদি না কেনে দোকানে বিক্রি হবে না আর ভালো পোশাক তৈরি করবে হ্যাঁ বাবা আর নারী দর্শনও হবে না জয় হরি বল একটুখানি কইয়ে গেলাম আর কি তাও করছে কি জিন্সের প্যান্ট পরে শ্বশুর বাড়ি গেছে তাও তো বল তা অচিন্তা করে শ্বশুর বাড়ি যাবো শালা কিন্তু জানে না আমি দিন কানা যদি অসুবিধা হয় শুনেন ও তো একটা প্যান্ট পরেছে জিন্সের প্যান্ট এবার বলদ মাছ মানুষ তো নিচে যে আর একটা ছোট প্যান্ট কোর্টি হয় তা বলদ বোঝে না ওই বড় প্যান্ট পরে গেছে শ্বশুর বাড়ি গেছে যায় শাশুড়ি কয় এই ভাই তো দাদা বাবু আইছে আজকাল কিন্তু দাদা বাবুকে বলে না বলে আজকাল দাদা বাবু কয় না আজকে টাইপের সাথে সাইজ করে তাই জামবু আজকাল দাদা খুব কয় না ঐ তো জাম ওই লুঙ্গি পরতিছে ও যে কানা তা তো জানে না লুঙ্গি দেশে শালিরা ছুরিয়ে মারছে ছুরিয়ে মারছে ধপ করে খাটের উপর পড়ছে ও বসতে পারছে ও কানা তা তো কবে না ওই লুঙ্গি দইরে একটা গিট দেছে জিন্সের প্যান্ট খুলে তুইছে তা জিন্সের প্যান্টের নিচে যেটা আন্ডারপ্যান্ট ছোট প্যান্ট পরতি হয় ও বলদ বোঝে না ওই লুঙ্গি খালি লুঙ্গি পরছে একটা গিট দেছে গিট দিয়ে চিন্তা করে শালিরা যদি টান মারে একটা গিট দিছে ও করিছে কি কানা তো ভালো দেখতে পায় না লুঙ্গি উল্টোই আবার একটা গিট দেশে কষাই তা উল্টোই গিট দিতে গেছে ও তো কানা চোখে দেখে না ওই লুঙ্গিটা একটু জড়াইয়ে গেছে জড়াইয়ে একটু উল্টো গিট হয়ে গেছে যা হয়েছে আপনারা বুঝে দেখেন আমার লজ্জা লাগে আমি সব কথা এইবার এত সময় কান দিছেন এবার একটু হাসাই ফিরে যাচ্ছে আমি করি বর্ণনা শুনে যান শুধু না এইবার শাশুড়ি তো বসে থাকে না পৌষ মাসের দিন নতুন জামাই ওই সাল আতপ সাল মানে ঢেকিতে আগের দিনে ঢেকি ঢেকিতে বানিয়ে টানে চালের গুঁড়ো করে মাল পোয়া চুষি পিঠা শাসের পিঠা পিঠা তারপরে আবার সিদ্ধ করে ভাজে সিদ্ধ করে তারপরে এইরম এইরম করে কি যেন করে মা ওরে কপাল আমার মার জামাই আছে নাকি কয় পিঠা ওরে তাই না এই চুষি পিঠা পিঠা খাইছে জামাই জামাই জম্ভের গেলা গেলি মিষ্টি পায়েস নতুন জামাই না খাওয়া দাওয়ার পরে জামাই চিন্তা করে শালা বিড়ি খাওয়ার নেশা আছে তা বিড়ি পয়লা শ্বশুর বাড়ি গেছে জ্যাঠা শ্বশুর কাকা শ্বশুর কেউ থেকে থাকে অচিন্তা করে শালা এই জায়গায় বসে বিড়ি খাবো না একটু আড়ালে যায় একটু ঘরের পেছনে যাইয়ে বিড়ির টোপলা নিয়ে গেছে পেছনে যাইয়ে খাবে ঈশ্বরের কাজ দম্বে করে পিছনে যাইয়ে গাছের সঙ্গে ধাক্কা লাগিয়েছে মোটা একটা কাঁঠাল গাছ শালাইটা কি রে অত দেখে নাই যে কাঁঠাল গাছ গাছের মতো গাছে বাই ওঠছে উপরে উঠেই সামনে মধুমতি নদী আর ওই যে মোটা কাঁঠাল গাছ এদিকে ঘর ঘরের পেছনে ও গাছের উপরে উঠে দেখে তিনখান ডাল ইজি চেয়ারের মতন ওই কত্তায় লুঙ্গি ওই রকম পরিয়ে শুয়ে পড়ছে পরে যেই বিড়ি একটা মুখে দেশে অমনি বাংলা গান ঢুকে গেছে শালিদের গান শুনছত গাছের ডালে বসে বহু দূর থেকে এ কথা

সিগারেট খালি তো আর বাংলা গান থাকে না থাকে সিগারেট যখন ধরায় তখন আর বাংলা থাকে না হিন্দি ফিলিম দরকার গেছে শোনেন জামাই তো পিঠে পায়েস খাইছে মিঠে মিঠে শাশুড়ি কানা শাশুড়ি চিন্তা করতেছে আমার বেআই মশাই মাইটের আলু ভালো খায় মাটির আলু দিয়ে আর রিঠে মাছের তরকারি ওরে মিঠে মিঠে আর আমার শ্রীমান কার্তিক আমার জামাই ওরে এক কাজ মিষ্টি মানে পায়েস এসব তো খেয়েছে মনে আছে ভাবো ওই আলুর বিষ পানে ওরে দুপুর বেলায় আকাশি লঙ্কা দিয়ে ঝাল চচ্চড়ি রান্না করে দেব ওই কানা শাশুড়ি কি করছে জানেন বাদ গাছের থেকে একটা কুঞ্চি কাটে একটা লগা বানাইছে জামাই তো কাঁঠাল গাছে বসে কাইসে বানিয়ে দিচ্ছে আর ওই কাঁঠাল গাছের গোড়ায় ওই কানা শাশুড়ি মাটি আলুর গাছ লাগাইছে উঠবি তো ওই গাছে উঠিছে আর কানা শাশুড়ি ও কোটা নিয়ে যাচ্ছে কায়দা লাগিছে কাঁঠাল গাছে বাড়াই দিছে আবার ঠান ঠান করে ডালে বাদ দিছে শাশুড়ি চিন্তা করে হায় রে হায় আমার মনে এবার মনে হয় আলুর বিষ নাই আমার মনে এবার হয় নাই শাশুড়ি একটু হাত লাগিয়ে গেছে যেই হাতটা একটু নিচু করেছে বাদ বিত বাদ আসল জায়গায় লাগিয়ে গেছে তবুও কয় নাই আমি কানা চলে বেশি বলে নাই প্রয়োজন আর হাসের অসে কত কথা বললাম যে এখন রাজহংসা যারা বসিয়া যে রয় জলে দুধে মিশিয়ে দিলে তার টুকু ফেলে দেয় পায় তবে ফিরে পাবো তা না হলে নাই তাই রাধংসের কাছে জলে দূরে বিলে পরে জল টুকু ফেলে তারা দুঃখ গ্রহণ করে আরে যাক চলে বেশি বলে নাই প্রায় জন এই পর্যন্ত ভাগ্যান্ত করিলাম এখনই